যে পাঁচটি কারণে সম্পর্ক নষ্ট হয়। নাম্বার ওয়ান, সম্পর্কে নষ্টের অন্যতম কারণ ইগো অথবা অহংকার বোধ। তাই কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হলে একঘেয়ে মনোভাব পরিহার করে সেটি মিটিয়ে ফেলুন অতি দ্রুত। নাম্বার টু, সঙ্গে সব বিষয়ে নাক গলানোর অভ্যাস ত্যাগ করুন। আপনার সঙ্গে মানুষটির আলাদা ব্যক্তিসত্তা রয়েছে, তাই তার ব্যক্তিগত স্বাধীনতা যেন ক্ষুণ্ণ না হয় সেদিকে লক্ষ্য রাখুন। নাম্বার থ্রি, যে কোনো বিষয়ে হুট করে রেগে যাওয়ার অভ্যাস সেটি আজই ত্যাগ করুন, কারণ হঠাৎ রাগ কিন্তু সম্পর্ক নষ্টের কারণ হতে পারে। নাম্বার ফোর, অতীতের ভুল বোঝাবুঝি মনে রাখা সম্পর্কের জন্য ক্ষতিকর। যেটা হয়ে গিয়েছে সেটা ভুলে একই ধরনের পরিস্থিতি যেন আবার সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখুন। নাম্বার ফাইভ, কথায় কথায় সন্দেহ করার অভ্যাস থাকলে সেটি সম্পর্ক নষ্ট করবে। কোনো বিষয়ে সন্দেহ সৃষ্টি হলে সেটা খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য জীবনে কখনো তৃতীয় পক্ষকে ঢুকতে দেবেন না। নিজেদের দাম্পত্য সম্পর্কের সমাধান অন্য কোথাও খুঁজতে যাওয়া চরম বোকামি। সঙ্গীকে সম্মান করুন, দাম্পত্যের সংকট পেরিয়ে তাকে মন থেকে ক্ষমা করুন। প্রতিনিয়ত সম্পর্কে এমন অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয় যেখানে কখনো আপনার দায় বেশি থাকে, কখনো অপর পক্ষের। সারা জীবনের দাম্পত্য সম্পর্কের প্রতিনিয়ত তিক্ততা ভুলে একজন আরেকজনকে ক্ষমা করে দিন। দাম্পত্য সম্পর্কে তৃতীয় পক্ষকে যত গুরুত্ব দেবেন, আপনাদের সম্পর্কে জটিলতা ততই বাড়তে থাকবে। কখনো সঙ্গীকে নিয়ে অন্যের কাছে বিচার দিয়ে তাকে ছোট করবেন না, তাতে কিন্তু আপনি ছোট হবেন। নিজেদের ভেতরকার জটিলতা আরও বাড়তেই থাকবে।